পরিবারের সবাই মিলে মুভি দেখতে যাওয়ার মজাই আলাদা। এই যে সবার একটা হুটহাট প্ল্যান হয়ে গেল, তুফান মুভি দেখতে যাব। মনের ভিতরে সে পরিমাণে একটা মানে এক্সাইটেড কাজ করতেছিল। যাই হোক, আমার আজকে বয়েস দেওয়ার একেবারেই মুড নাই। তারপর হচ্ছে তুফান মুভি যখন খুব গরম অবস্থা, তখন যদি আমি ভিডিওটা আপলোড না করে দেখতে ভালো লাগবে না, তাই ভয়েস দেওয়া। এই যে নিজে একটু ঢং ঢং করলাম, নিজেকে নিজে একটু ভিডিও করলাম, একটুখানির জন্য নিজেকে একটু দেখা, নিজের একটু মেমোরি রাখা। তারপর হচ্ছে এটা হচ্ছে হলের যে এন্ট্রি জায়গাটা, ওখানে সবাই তুফান মুভির সাথে ছবি, মুভির পোস্টারের সাথে ছবি তুলতেছে, হলের সাথে। তারপর হচ্ছে এই তো নিজের কিছু ছবি, ফ্যামিলির কিছু ছবি, অনেক মেমোরি নিয়ে তারপর হচ্ছে তুফানের মুভি একদম তুফানের মতোই আসলে, যে অনেস্টলি রিভিউ যেটা, পুরা হল পুরা গরম ছিল। এই তো টুকটাক টুকটাক করে সবার ছবি তোলা হয়ে গেছে। এটা আমার কন্যা, যে না দেখবে সেই মিস করবে আসলে তুফান মুভিটা। সব কিছু মিলিয়ে হচ্ছে ভালো একটা এক্সপিরিয়েন্স। অনেক বছর পর একটা ভালো মুভি দেখলাম। পুরা আমাদের যে ছোট বাচ্চাগুলো আমাদের সাথে গেছে, তারা অনেক মজা পেয়েছে। এই মুভির কিছু ছোট ছোট ক্লিপ আমি দিয়ে দিলাম। হলে ছবি তুলতে গেলে ওরা একটু নিষেধ করে, তারপরও এক নিজের আনন্দ থেকে তোলা। পিচ্চিটা দেখি মজা পাচ্ছিল। তারপর হচ্ছে মুভি শেষে সবাই একটু মার্কেটে একটু ঘুরে বেড়ানো। এই তো শেষ ছোটোখাটো ব্লগ।